বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব সঙ্গীদের নিয়ে মুসা আলাইহিসসালামের লোহিত সাগর পার হওয়ার ঘটনা। যাহারা মুসা আলাইহিসসালামের অনুসারী ছিলেন তাদের উপর ফেরাউন ও তার অনুসারীরা খুব নির্যাতন চালাতে লাগলো। তখন মুসা আলাইহিসসালাম আল্লাহ পাকের নিকট আকুল আবেদন জানালেন, ইয়া আল্লাহ, আপনি এখন ফেরাউন ও তার অনুসারীদের ধ্বংস করে দিন। আল্লাহ পাক তার সাড়া দিয়েছিলেন। তিনি বললেন, আমি তোমার দোয়া কবুল করেছি, তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে ক্যানারাতে রওনা হয়ে যাও। মুসা আলাইহিসসালাম গোপনে গোপনে প্রত্যেক বাড়িতে বাড়িতে এই সংবাদ পৌঁছে দিলেন। তাহারা এক রাতে বিরাট বাহিনী নিয়ে রওনা হলেন। প্রায় ছয় লক্ষ জনতা, বিশাল কাফেলা, নারী পুরুষ শিশু বৃদ্ধা সবাই একযোগে নামল পথে। গৃহপালিত পশু সাথে নিল তারা। নেতৃত্বে রয়েছে মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম। সারা রাত ধরে পথ চললেন তারা। সকালবেলায় লোহিত সাগরের পাড়ে এসে চিন্তিত হলেন, কিভাবে সাগর পাড়ি দিবেন, নৌকা জাহাজ কিছুই তো নেই। এমন সময় পিছনে বহু দূর থেকে ফেরাউন ও তার সৈন্যদের শোরগোলের আওয়াজ কানে এলো। সবাই ঘাবড়ে গেল, হায় কি হবে, এ তো অল্পক্ষণের মধ্যেই ফেরাউনের বাহিনী এসে পড়বে। মুসা আলাইহিসসালাম সবাইকে ধৈর্য ধারণ করার উপদেশ দিলেন, বললেন, আমরা আল্লাহ পাকের হুকুমেই বের হয়েছি, তিনি তো সব কিছুই দেখছেন। এর মধ্যে আদেশ হলো, হে মুসা, তোমার লাঠি দিয়ে সাগরের পানির উপরে আঘাত করো, সাগরের মাঝখান দিয়ে পথ বের হয়ে যাবে। মুসা আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে সাগরের পানিতে লাঠি দিয়ে আঘাত করলেন। সাথে সাথে সাগরের পানি দুই দিকে দেওয়ালের মতো দাঁড়িয়ে গেল। এভাবে বারোটি আলাদা আলাদা রাস্তা হয়ে গেল। রাস্তায় পার আয়নার মতো হয়ে গিয়েছিল, তাই একে অপরকে দেখতে পেল। এই অলৌকিক শুকনো পথগুলো সাগরের এপার থেকে ওপার পর্যন্ত দাঁড়িয়ে গেল। মুসা আলাইহিসসালামের আদেশে বিশাল জনতা, নারী পুরুষ শিশু বৃদ্ধা, গৃহপালিত পশু পাখি সেই পথ ধরে এগিয়ে চলল। ইতিমধ্যে ফেরাউন তার বিশাল বাহিনী নিয়ে সাগর পাড়ে এসে থমকে দাঁড়িয়ে দেখল সেই অলৌকিক পথ ধরে সবাই পালিয়ে যাচ্ছে। মুসা আলাইসাল্লামের লক্ষ লক্ষ বনি ইসরাইল। ফেরাউন আর দেরি না করে সেও নেমে পড়ল তার বিরাট বাহিনী নিয়ে। সে বলল, তাদেরকে তো দেখাই যাচ্ছে, আর একটু জোরে চললেই পাকড়াও করা যাবে। আরো দ্রুত চলতে লাগলো। দুপাশের পানি তরঙ্গ কি ভয়ঙ্কর দেওয়াল, সেদিকে তাদের নজর নেই। এমনই ভাবে মানুষ যখন কোনো অন্যায় কাজ করে তখন তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না। সাগরের ওই পারে মুসা আলাইসাল্লামের সব অনুসারীদের নিয়ে উঠে গেলেন। ফেরাউনের বাহিনী তখন মাঝ সমুদ্রের পানির দেওয়াল ভেঙে অতল সাগরের পানিতে নির্মিত হলো। তখন ফেরাউন চিৎকার করে বলছিল, আমি আল্লাহ পাকের ঈমান আনলাম। তখন জিব্রাইল আলাইসাল্লাম গুহায় বসে ফেরাউনের যে সব আদেশটি নিয়েছিল তাহা ফেরাউনের সামনে তুলে ধরলেন আর তার মুখের ভিতরে বালি কাদা ভরে দিলেন। ফেরাউনের সেই কাগজটিতে লেখা দিয়েছিল, যদি কোনো দাস তার প্রভুর নাফরমানি করে, নিজেই প্রভু সেজে বসে, তবে ওই দাসকে শাস্তিস্বরূপ পানিতে ডুবিয়ে মারা উচিত। মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেল, তওবা কবুল হয় না। কিছুক্ষণ পর সাগরের পানিতে ভেসে উঠল অসংখ্য লাশ। ফেরাউন ও তার অনুসারীদের লাশগুলো ভাসতে ভাসতে সাগরের তীরে ঠেকতে লাগলো। কি দুর্ভাগা তাদের দুনিয়ার জীবনেও নেই, এলো অপমানজনক মৃত্যু, আখেরাতেও হবে সীমাহীন শাস্তি। আজও পর্যন্ত সেই মহাপাপী ফেরাউনের লাশ মিশরে মমি করে জাদুঘরে আলমারিতে রেখে দেওয়া হয়েছে। মানুষ তাকে দেখে আর ঘৃণা করে। কোনো কোনো আলেমের মুখে ফেরাউনের ইতিহাসে শোনা যায়, এ নরপিশাচ নিষ্ঠুর পাষাণ চল্লিশ হাজার আলেমকে জবাই দিয়েছিল, মহাপাপী তো ইবলিশকেও পরাজিত করেছে।